এই দেখি,
স্যার আপনি এটা কি করলেন?
শোন, তোকে এখন আমি যেটা করতে বলবো তুই সেটাই করবি। এমন ভাবে বালিশটা জামার ভিতরে ঢুকাবি যেন তোকে দেখে প্রেগনেন্ট মনে হয়। নে।
মানে কি আমি এটা পারবো না।
আরে তোকে যেটা করতে বলেছি তুই সেটা কর না, চুপচাপ তুই এই বালিশটা জামার ভিতরে ঢুকা, তাড়াতাড়ি। ব্যাস পারফেক্ট, এখন তোকে দেখে মনে হচ্ছে তুই আসলে প্রেগনেন্ট। শোন, এখন আমি তোকে যা যা করতে বলবো তুই সেগুলোই করবি, কেমন? আয় আমার সঙ্গে। এই তো স্যার।
চলে এসেছেন আপনারা? স্যার, গতকাল আপনি যে আপনার বউয়ের নামে একটা বীমা করেছিলেন না, তার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ম্যাডাম, আপনি তো গতকাল কোনো নমিনির নাম দিয়েছেননি। আপনি কি কোনো নমিনির নাম দিতে চান, নাকি সব টাকা আপনার অ্যাকাউন্টেই যাবে?
না না, মানে ওর নমিনি আর কে হবে, ওর নমিনি তো আমি ওর হাজবেন্ড, তাই না? ও যদিও আমার নামটা দিত, কিন্তু মানে অনেক ব্যস্ততার মাঝে না ও আমার নামটা দিতে ভুলে গেছে, মানে এমনিতেও নমিনি আমি, বুঝছেন? শোন, যদি নমিনিতে আমার নামটা না দিস না, তার কসম তোকে কিন্তু আমি জানে মেরে ফেলবো।
জি স্যার, আমি আমার নমিনি আমার স্বামীকে দিব।
ওকে ম্যাম, কোনো সমস্যা নেই। তাহলে আমি সকল কাগজপত্র আপনার হাজব্যান্ডের নামে রেডি করব। তার আগে আপনি এখানে একটা সাইন করে দিন।
শোন, এতদিন ধরে তোকে যে আমি সিগনেচারটা শিখিয়ে রেখেছি না, ওইটাই দিবি, একটু উলট পালট কাজ করবি না, তাহলে কিন্তু কপালে বহুত দুঃখ আছে। স্যার ওইটাই বলছিলাম আর কি, সাইন করার কথা। আচ্ছা স্যার, ভালো কথা, মানে সাইন করার আগে একটা কথা জিজ্ঞেস করা ছিল, এই টাকাগুলো কবে নাগাদ আমার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে?
4-5 দিনের একটা প্রসেস বাকি আছে, তারপর টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে।
ঠিক আছে,
সাইন হয়ে গেছে? তাহলে আমি আসি।
ঠিক আছে স্যার, আপনি তাহলে এখন আসুন।
ঠিক আছে। হেল্প? ম্যাডাম এখানে হেল্প কেন লিখলো? নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। এক্ষুনি পুলিশকে কল করতে হবে। হ্যালো স্যার, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে একটা অ্যাড্রেস পাঠাচ্ছি, আপনি তাড়াতাড়ি আসুন। জি জি, ওকে।
কি ব্যাপার, আপনি আবার এখানে কেন এসেছেন? আপনার কাজ তো শেষ হয়ে গিয়েছিল, তাই না?
আপনার ওয়াইফ আমার কাছে হেল্প চেয়েছে।
হেল্প? এই কি শুনছি এসব আমি?
আপনি চুপ করুন। আর আপনি যদি ওনার ওয়াইফ না হয়ে থাকেন তাহলে ওনার ওয়াইফ কোথায় গেল? আর কিছুক্ষণ আগে না আপনি প্রেগনেন্ট ছিলেন, তাহলে এখন আপনার পেট কোথায় গেল?
স্যার, আমি ওনার স্ত্রী না, উনি আমার কইছে ওনার স্ত্রী সাজার জন্য, যাতে উনি ইন্স্যুরেন্স টাকাগুলো পাওয়া যায়।
এই চুপ কর, আর একটা মিথ্যা বলবি না। তারাও মিথ্যা বলছে।
স্যার, ওনার স্ত্রী অনেকদিন আগেই মরে গেছে গা, আর উনি আমার স্ত্রী সাজাইছে। আর আপনি যাতে বিশ্বাস করেন তাই আমার কইতে কইছে জানে আমার পেটে বাচ্চা।
তার মানে আপনি আমাকে ভুল বলেছিলেন, তাই না? আপনার ওয়াইফ মারা গেছে অনেক দিন হয়ে গিয়েছে, আর আপনি কিনা একটা কাজের মহিলাকে আপনার ওয়াইফ বানিয়ে নমিনি টাকা হাতিয়ে নিতে চেয়েছিলেন। আপনার নামে তো ফ্রড কেস হবে। আমি অলরেডি পুলিশকে ফোন করে দিয়েছি, পুলিশ না আসছে আর আপনাকে থানায় ধরে নিয়ে যাবে।
আরে স্যার, পুলিশকে এখানে ফোন দেওয়ার কি দরকারটা ছিল?
আপনি একদম চুপ করুন। পুলিশে কল করার কি দরকার ছিল, তাই না? আপনি এত বড় একটা অন্যায় করবেন আর আপনাকে আমি ছেড়ে দিব?
ব্যাপারটা তো আমাদের মধ্যে হয়েছিল, তাই না? নিজেদের মধ্যে ঝামেলা মিটমাট করে নিতাম। আপনি পুলিশকে কেন ফোন দিতে গেলেন?
আপনি অনেক বড় একটা অপরাধ করেছেন, নমিনির টাকা হাতিয়ে নিতে চেয়েছিলেন, যেটা অনেক বড় অপরাধ। আর আপনি যেহেতু অপরাধ করেছেন, আপনার কোনো ক্ষমা নেই, আপনাকে শাস্তি পেতেই হবে। আর আমি অলরেডি পুলিশকে কল দিয়েছি, আর পুলিশ আসছে আর আপনাকে থানায় ধরে নিয়ে যাবে, এটা আপনি মনে রাখবেন।
তুই এই কাজটা কেন করলি?
স্যার, আপনি যেটা করতেছিলেন সেটা অন্যায়। ম্যাডাম তো তার টাকা পয়সাগুলা তার বাপ মারি দেওয়া যেতে চাইছিল, আর আপনি সেগুলো নিজে নিতে চাইছেন, এটা তো ঠিক না, তাই না?
Thank you so much. আপনি যে কাজটা করেছেন অনেক বড় সাহসিকতার কাজ করেছেন। আর তোকে তো পুলিশ দেখবে।